বন্ধুরা, বর্তমানে যেহেতু ঝড়ের সময় ঘাস উৎপাদনের ক্ষেত্রে আপনার কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। আপনি যদি সেই জিনিসগুলো মাথায় না রেখে ঘাস উৎপাদন করেন, ঘাস চাষ করেন, তাহলে আপনি কিন্তু ঘাস চাষ করে লাভবান হইবেন না, আপনার ঘাস কিন্তু নষ্ট হয়ে যাবে। কি জন্য বললাম, বর্তমানে ঝড়ের সময় আপনার ঘাস যদি একটু লকলকে হয়, একটু বড় হয়ে যায়, তাহলে ঘাসগুলা দেখবেন যে প্রচুর পরিমাণ যখন বৃষ্টি হবে, ঝড় হবে, তখন ঘাসগুলা মাটির সাথে মিশে গেছে। যখন মাটির সাথে মিশে যাবে, ওই ঘাসগুলা কিন্তু আপনি কাটতেও অসুবিধা হবে, আবার হচ্ছে ওই ঘাসগুলো আপনার বেশি একটা ফলন পাবেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ঘাসে যখন সার দিবেন তখন শুধু ইউরিয়া সার দিবেন না, ইউরিয়া সারের পাশাপাশি আপনি ডিআইবি বা ফসফেট এইগুলা মিক্সড করে আপনি ঘাসে এই সারগুলো দিবেন। যদি এইগুলো আপনি মিক্সড করে দেন তাহলে আপনার ঘাসের গোড়া একটু শক্ত হবে। গোড়া শক্ত হলে যত বৃষ্টি হোক ঝড় হোক আপনার ঘাসগুলো মাটির সাথে পড়ে যাবে না। যখন মাটির সাথে পড়ে যাবে না তখন আপনার ঘাসগুলো দাঁড়ায় থাকবে, তখন আপনার কাটতেও সময় কম লাগবে, আবার হচ্ছে আপনার ঘাসগুলা ভালো থাকবে আর ঘাসের গ্রোথও ভালো থাকবে। তো বন্ধুরা, আপনি যখন ঘাস উৎপাদন করবেন, ঘাস পালন ঘাস পালন করবেন, ঘাস লাগাবেন, তখন আপনি এই জিনিসটা মাথায় রাখবেন। আর ঘাসের জমিতে ঘাস যখন কাটা হয়ে যাবে তখন এগুলো মিক্সড করে আপনি সার দিবেন, তাহলে দেখবেন যে আপনার এই প্রবলেমটা আর হবে না। আমি বর্তমানে এই সমস্যার ভুক্তভোগী হওয়ার কারণে আমি আপনাদের আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।